হে মুমিন, তোমরা আল্লাহর উপর আর আমার রসুলের উপরে ঈমান আনো। আল্লাহর উপরে রসুলের উপরে ঈমান আনার কারণেই বান্দা মুমিন হয়। অথচ এই আয়াতে আল্লাহ বললেন, এই ঈমান আনলেনেওয়ালা মুমিনেরা, তোমরা যারা আল্লাহর উপরে নবীর উপরে ঈমান আনায়নের দ্বারা মুমিন হয়েছো, তোমাদেরকে বলছি, এই মুমিন, তোমরা আল্লাহর উপরে রসুলের উপরে আবার ঈমান আনো। ডবল ঈমানের দাওয়াত দিলেন। কেন আল্লাহ মুমিনদের ডাবল ঈমানের দাওয়াত দিলেন? আল্লাহ পাক বড় একটা ফিতনার সমাধান করে দিলেন এই কথার মাধ্যমে। আল্লাহ হলেন আলিমুল গায়বি ওয়াশ শাহাদা। আল্লাহ জানেন উম্মতের মাঝে ফিতনা, কিয়ামতের আলামত, বেঈমানের সাথে মুমিনের মোকাবেলা কম হবে, বেঈমান বাদ দিয়া মুমিন মোকাবেলা করবে মুমিনের বিরুদ্ধে। বেঈমানের বিরোধিতা না করে মুমিন হইয়া মুমিনের বিরোধিতা করবে, কিয়ামতের আলামত। মুমিন হইয়া মুমিনের কাফের বলে গালি দিবে, মুমিন হইয়া মুমিনের সাথে দুশ্মনী বজায় রাখবে, বেঈমানের সাথে বন্ধুত্ব তৈরি করবে। আল্লাহ বলে, ঠিক মুসলমান মুসলমান, এক মুমিন আর এক মুমিনের বিরুদ্ধাচরণ করবে, খামোখা ফিতনা ছড়াবে। সেই যুগটা বোধহয় আর একটা সেকেন্ড বাকি নাই। ওলামায়ে আহলে হক পায়ে ধরে ধরে বলে, নামাজ পড়ো, সময় পেলেই কাজা নামাজ পড়ো, সময় পেলে নফল পড়ো, সময় যদি পাও কোরআন পড়ো, কোরআন যদি পড়তে না পারো কোরআনটা ধরো, কোরআনটা দেখো, কোরআনের আওয়াজ শুনো, সওয়াব। রাতে জাগো, নফল ইবাদত করো, সওয়াব। আউলিয়ায়ে কেরাম আল্লাহ ওয়ালা যারা, যাদের বয়ানে মানুষের দিল নরম হয়, চোখে পানি আসে, আল্লাহর কথা মনে পড়ে, আমলের শূন্যতা পূরণ হয়ে যায়, এমন খাঁটি আলেম যারা তাকওয়াওয়ালা, তাদের বন্ধু হও, তাদের সোহবতে যাও।
যখনই আহলে হক ওলামায়ে কেরামের কাফেলা মানুষের দাঁড়ে দাঁড়ে ঘুরে ঘুরে দাওয়াত দেয়, নামাজ পড়ো, কাজা নামাজ পারলে পড়ো, নফল পড়ো, কোরআন পড়ো, কোরআন ধরো, ঠিক এই সময় আর একদল আহলে বাতেল ইসলামের ব্যানারওয়ালারা মানুষকে আমল থেকে দূরে সরাবার ষড়যন্ত্রে লিপ্ত। বলে এত ইবাদত লাগে না, নফল লাগে না, কাজা নামাজ লাগে না, জুমার আগে সুন্নত লাগে না, বিতিরের নামাজ লাগে না। এক সময় লাগে না লাগে না লাগে না বলতে কি যে লাগবে না আল্লাহই ভালো জানেন। লাগে না বলতে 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 বলে কোরআন শরীফও লাগে না। লাগে না বলতে বলতে একদল কয় কোনো মাওলানা লাগে না, নাই বানায় বলতেছি। লাগে না লাগে না বলতে এক শ্রেণীর আশেকে রসুলেরা কয় আমগো কোনো মাওলানা লাগে না, আমাদের কোনো পীর লাগে না, আমাদের আবু হানিফা লাগে না, আমাদের ইমাম আজম লাগে না। কি লাগে? বলে আমগো হাদিস লাগে, কোরআন লাগে। ইদানিং কালে আবার একটা নতুন দলের জন্ম হয়েছে, এরা কয় আমগো শুধু মাওলানা লাগে না এতটুকু না, আমগো হাদিসও লাগে না, শুধু কোরআন হলে চলে। এই লাগে নার পার্টি বাড়তেছে দিন দিন। হঠাৎ মাওলানা নামের এক ভণ্ড বলে ফেললো আমগো কোরআনও পুরাটা লাগে না, পুরা লাগে না, কিছু লাগে না। বলে কেমন? কয় ওয়াসসামা ইযাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ, এই সূরাটা লাগে না। সায়ার মনে হয় নতুন ওয়াজ না? যদি মনে করো নতুন, তাহলে তোমাকে একটা চাপাবাজি তো বন্ধ হয়েছে যে খালি পুরা নজি করি, আজকে একটু নতুনটা হইনা যাও। লাগে নার পার্টি কমতেছে না বাড়তেছে? নফল লাগে না, সুন্নত লাগে না, কাজা নামাজ লাগে না, বিতির লাগে না, লাগে না পার্টি। আরেকটু এগ্রি হয় আর এক দল, এদের বস, এরা বলে আমগো কোনো মাওলানাই লাগে না। এদেরও একটা বাহিনী, আমগো সমাজে অভাব নাই। এদের বস আর এক দল, এরা কয় আমগো কোনো মাযহাব লাগে না, ইমাম লাগে না, আবু হানিফা লাগে না, শাফিঈ লাগে না। কি লাগে? কয় হাদিস কোরআন লাগে।
এবার লাগে না, আর এক দল বস এরা বের হয়, বলে এরা গুরু, বলে আমগো হাদিসও লাগে না, কি লাগে? বলে কোরআন। এদের থেকে আরো টাটকা মৌলবী বলে আমগো কোরআন শরীফ পুরাটাও লাগে না। বলে কেন? বলে কোরআনের ভেতরে ভেজাল। খুশির কথা না, আরে জুতার বাড়ি দেওয়ার কথা না। কোরআনের ভেতরে ভেজাল বলে কেমন? কয় হাদিসের থেকেও বেশি ভেজাল। কোরআনে যদি ভেজাল থাকে তার ইসলাম কই, আল্লাহ কই, আমগো হুজুরগিরি কই? আমরা সব কিছুর ভিত্তি কোরআন। যেই কোরআন চ্যালেঞ্জ দিয়া আল্লাহ ছেড়ে দিলেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এ কোরআনের মধ্যে কোনো ভুল নাই। বহু বেঈমান বিধর্মীরা পণ্ডিতেরা অপচেষ্টা কম করে নাই, ভুল বের করার জন্য আজও পর্যন্ত বের করতে পারে নাই, বরং মাথা নত করে মুসলমান হয়েছে। অথচ মাওলানা সাহেব সোনার বাংলার জমিনে দাঁড়াইয়া কয় কোরআন পুরাটা লাগে না, কয় কিছু কিছু ভেজাল। আমারে দুই কথা বলো মেনে নিব, আমার পীরকে বলো, আমার ওস্তাদরে বলো, মেনে নেওয়ার চেষ্টা করব, কিন্তু আমার আল্লাহ নিয়া, কোরআন নিয়া, মক্কা নিয়া, মদিনা নিয়া, কোরআন হাদিস নবী নিয়া, ইসলাম নিয়া যদি কোনো উল্টা পাল্টা বলো, এক বিন্দু রক্ত দিয়া হলো তার বিষয়ে কোনো ছাড় দেওয়া হবে না। ভাইরা আমার, এই বয়ান সেদিন করি স্টেজে বয়া একদল মাওলানা মৌলভী এরা কয় হাফিজ সাহেবরে দাওয়াত দিয়ে আনছি এই বয়ান শোনার জন্য। তো এইটা শুনছি পরে আমি কি আলেমকে একটু সামনে নিয়ে আসলে ভালো হইতো, এগো কপালে লাল কালি দিয়া বলতাম তুমিও রসুলের দুশ্মন। নবীরে গালি দেয়, সাহাবায়ে কেরামের বিরুদ্ধে বলে, কোরআনের বিরুদ্ধে বলে। এই কথা উম্মতকে বলিয়া ঈমান সজাগ করতে হবে না? কোন আলেম যদি বলে এটি ওয়াজ না, আল্লাহ যেন মরার আগে বিচার করে দেয়। কারণ ইসলাম ধ্বংস করার যত বাহাদুর আছে এর মধ্যে আলেমদের একটা শ্রেণী হবে মারাত্মক খতরনায়ক, খতরনাক, মারাত্মক ক্ষতিকর। আলেমের দ্বারা ইসলামের যেই ক্ষতি হবে, পৃথিবীর আর কারো দ্বারা এই পরিমাণ ক্ষতি হবে না।